মন্ত্রী মশাই, আপনি কোথায়? আপনি শীঘ্রই শীঘ্রই আমার রাজমহলে প্রবেশ করুন।
রানী, আপনি আমাকে ডেকেছেন রানী? রানী।
মন্ত্রী মশাই, আপনি আসন গ্রহণ করুন।
রানী, আপনার কথা আমি অমান্য করতে পারি না রানী, বলুন।
আপনি খবর নিন। কাটাপ্পার সাথে আমার খুব জরুরি কথা মন্ত্রী মশাই।
রানী, এটার জন্য আপনার কাছে আমি খুব ক্ষমা প্রাপ্তি রানী। কাটাপ্পা সারাদিন অনেক দেশ বহন করে গভীর নিদ্রায় আছে রানী।
মন্ত্রী মশাই, তাহলে কাটাপ্পার কাজটা আপনিই শুরু করুন।
বলুন রানী, যাহা পড়া যাহা বলিবেন আমি তাহা করিব রানী।
ওই বন্ধ কর এবার, দাঁড়া, কি মনে করি।
রানীমা, আপনার সাথে কিছু জরুরি বার্তা ছিল রানীমা, সেটাকে আমি বলতে পারি রানীমা?
হ্যাঁ বলুন মন্ত্রী মশাই।
রানী, আমাদের রাজ্যের বাইরে কারো বিবাহ নিয়ে আলোচনা চলছিল রানী।
একটু বন্ধ করে পড়ে অন করবি।
দেবসেনা দেবসেনা বলে সবাই আলোচনা করছিল রানী।
বন্ধ কর। মন্ত্রী মশাই, কি আলোচনা?
রানী, বাইরে প্রজারা আলোচনা করছিল দেবসেনার ভাইয়ের গৃহ বিবাহ নিয়ে আলোচনা করছিল রানী মশাই।
মন্ত্রী মশাই, আপনি শীঘ্রই দেবসেনাকে খবর পাঠান।
সেনাপতি, দাসীকে খবর দাও, বলো দেবসেনাকে আসতে আমাদের রাজ্যের মাঝখানে, বলুন যে এক জরুরি সভায় রানীমা ডেকে পাঠিয়েছে। দেবসেনা পধার রহি হ্যায়। প্রণাম দেবসেনা।
হ্যাঁ দেবসেনা, দেবসেনা, আমার কানে কিছু কথা এসেছে, রাজমহলের বাইরে নাকি তো।
রানীমা। বলো। ওই যে ছোট মামা কই?
দেবসেনা, আমার কানে কিছু কথা এসেছে, রাজমহলের বাইরে নাকি তোমার ভাইকে নিয়ে কোনো আলোচনা হচ্ছিল, তোমার ভাইয়ের বিবাহ নিয়ে।
সবাই ঘুমাইছে। তোমার ক্যামেরা একদম কিছুই বোঝা যাচ্ছে না, মেকআপ।
হ্যাঁ রানীমা, রানীমা, এর জন্যই আমি আপনার কাছে আসছিলাম, সবই বাদে গিয়েছিলাম রানীমা।
হ্যাঁ বলো দেবসেনা, তোমার কি কথা আছে বলো, আমাকে খুলে বলো।
রানীমা, শীঘ্রই আমার ভাইয়ের বিবাহ হতে চলেছে। হ্যাঁ রানীমা, আমাদের ভাইয়ের আমি জোর জবরদস্তি বিবাহ স্থির করিয়াছি রানীমা, তাই আপনার কাছে এই নিবেদন নিয়ে এসেছি রানীমা।
রাখ,
নিন রানীমা, গ্রহণ করুন রানীমা।
এ তো ভারী সুখবর মন্ত্রী মশাই।
হ্যাঁ রানীমা, তাহলে কি আপনার অনুমতি নিয়ে কি আমি কি পুরোহিত মশাইকে খবর দেবো রানীমা?
অবশ্যই পুরোহিতকে খবর দাও, বিবাহের শুভ দিনক্ষণ স্থির করুক।
ঠিক আছে রানীমা।
আজ্ঞে রানী।
দাসী, পুরোহিতকে খবর দাও, আমাদের রাজ্যে নতুন করে আবার বিবাহ হতে চলেছে। দাসী।
রাধা।
আমাদের সাহা বংশের বড় ছেলের বিবাহ হতে চলেছে দাসী, আপনি এখনই ঠাকুর মশাইকে খবর দিন।
মন্ত্রী মশাই, এদিকে আসো। মন্ত্রী মশাই।
আসছি রানী।
এদিকে ঘোরা মোড়ে। এই মহিটা তুমি নাও, নিয়ে সারা গ্রামবাসীকে মিষ্টি মুখ করে আনো, বলবে দেবাংশীর বড় ভাইয়ের বিবাহ স্থির হয়েছে।
দেও রানী। আমাদের রাজ্যে রানীমা, আপনি যে আদেশটি দিয়েছিলেন সেটি আমার সম্পূর্ণ হয়ে গেছে রানীমা। আমাদের রাজ্যের প্রত্যেকটি প্রজাকে মিষ্টিমুখ করিয়েছি রানীমা। তাহলে আমাকে অনুমতি দিন রানীমা, আজ আমি আসি।
বেশ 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 মন্ত্রী মশাই।
এই নিন রানীমা, গ্রহণ করুন রানীমা। তাহলে আমি আসি রানীমা।
বেশ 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 দেবাংশী, তুমি এবার এসো।
তারপরে সবাই আপনারা যদি সাহা বাড়ির বড় ছেলের বিবাহ দেখিতে চান
তাহলে অবশ্যই পার্ট 2 কমেন্ট করুন,
লাইক কমেন্ট করে দেবেন। রাখি।
নমস্কার।